এখানেই মহাদেব পার্বতীর কানে প্রথম তন্ত্র রহস্য প্রদান করেন। এখানেই সৃষ্টি হয় তন্ত্রের। তাই শক্তির সকল পীঠের মধ্যে সবথেকে শক্তিশালী এটি। এখানে অবস্থান করছেন পৃথিবীর একমাত্র আমিষভোজী শিব। আমি বলছি তন্ত্রমন্ত্র, যোগ সাধনা, বলি প্রথা, জীবন্ত নারী যোনির পূজা, রক্তনদী, মাসিক ধর্মের মতো বিতর্কিত ও অবিশ্বাস্য ঘটনায় ঘেরা কামাখ্যা মন্দিরের কথা। আসামের গুয়াহাটির নীলাচল পর্বতে অবস্থিত এই মন্দির। এখানে দেবী মূর্তি নয়, পূজিত হয় নারী যোনি। আর এই মন্দির চত্বর ঘিরে রয়েছে দশমহাবিদ্যার মন্দির। এখানে পা দিলেই বোঝা যায় যে দৈবী শক্তি এখানে কতটা প্রবল। শুধু পজিটিভ এনার্জি নয়, এখানে ভূত, প্রেত, পিশাচের মতো নেগেটিভ এনার্জিও যথেষ্ট প্রবল। তাই এই দুই শক্তিকে কাজে লাগাতে তান্ত্রিক অঘোরীদের সমাগম প্রচুর। এই মন্দিরের রহস্যে যাবার পূর্বে মন্দির সম্পর্কিত পৌরাণিক কাহিনী জানা যাক। এই যোনিপীঠের অতীত খুঁজতে গিয়ে অনেকেই বলেন এখানে সতী ও শিবের মিলন হয়েছিল, তাই এখানে সতীর যোনি ও শিবকে কামেশ্বর রূপে পূজা করা হয়। শুধু কামাখ্যা দর্শনে পূরণ হয় না মনোবাঞ্ছা, ইচ্ছে পূরণ করতে দর্শন করতে হয় কামেশ্বরেরও। প্রতি বছর পৌষ মাসে 3 দিন ধরে অনুষ্ঠিত হয় মা কামাখ্যা ও কামেশ্বরের বিবাহ। সেই বিবাহে হয় এলাহি আয়োজন, হয় আমিষ ভোজ। দেশ দেশান্তর থেকে তান্ত্রিক ও নাগা সন্ন্যাসীরা ছুটে আসে। এছাড়া সবথেকে বেশি প্রচলিত ও গ্রহণযোগ্য যে কাহিনী সেটি হল পিতা দক্ষের বিরুদ্ধে গিয়ে শিবকে বিবাহ করেন সতী। তাই দক্ষ যজ্ঞ করলে সতী ও শিবকে আমন্ত্রণ জানান না। সতীর কানে যখন এই খবর যায় তখন তিনি স্বামীর এই অপমানের বিরুদ্ধে প্রতিবাদ করতে ছুটে আসেন পিত্রালয়ে। কিন্তু দক্ষ আরও কঠিন শব্দে শিবকে অপমান করেন। তখন সতী তা সহ্য করতে না পেরে যজ্ঞের আগুনে প্রাণ বিসর্জন দেন। মহাদেব এই ঘটনা যখন জানতে পারেন তখন তাণ্ডব শুরু করেন। তিনি সতীর দেহ কোলে নিয়ে ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করতে থাকেন। সৃষ্টি বিলুপ্ত হওয়ার উপক্রম দেখে বিষ্ণু তাঁর সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড খণ্ড করে দেন। সতীর দেহখণ্ড যেখানে যেখানে পতিত হয় সেই সমস্ত স্থানগুলিতে গড়ে ওঠে সতীপীঠ। এই নীলাচল পর্বতে পতিত হয় সতীর যোনি, তাই এখানে প্রতিষ্ঠিত হন দেবী শক্তি। সকল সতীপীঠের মধ্যে সবথেকে শক্তিশালী এটি। জেনে নেওয়া যাক কামাখ্যার সেই অবিশ্বাস্য ঘটনাগুলি।
কামাখ্যাতে কোনো মূর্তি নয়, পূজিত হয় পাথরের আকারে দেবী যোনি। এই যোনি আকৃতির শিলাটির ভেতর থেকে সবসময় প্রবাহিত হয় জল। বছরে 3 দিন দেবী হন ঋতুমতী, তখন মন্দিরের দরজা বন্ধ হয় আপনা আপনি। অম্বুবাচীর সময় এখানে মেলার আয়োজন করা হয়। এই সময় 3 দিনের জন্য দেবী হন ঋতুমতী। তাই পূজারীরা শিলার চারিদিকে সাদা কাপড় বিছিয়ে দেন। 4 দিন পর স্নান সমাপন করে দরজা খোলা হয়। তখন দেখা যায় সাদা কাপড়গুলো রক্ত লাল। ওই কাপড়ের টুকরোই ভক্তদের প্রসাদ হিসাবে দেওয়া হয় এবং ওই লাল কাপড় দিয়ে পূরণ করা যায় যে কোনো ইচ্ছে। তাই তো তান্ত্রিক অঘোরীদের লাইন পড়ে যায়। দেবীর মাসিক ধর্মের 3 দিন মন্দির গৃহ থেকে গড়িয়ে আসে লাল জল। এছাড়া ব্রহ্মপুত্র নদী হয়ে ওঠে রক্ত লাল। অনেকে বলেন নদীতে আয়রনের প্রভাব বেশি হওয়ার কারণে এই লাল জল, কিন্তু এর প্রমাণ আজও পাওয়া যায় না। বছরের ওই তিথিতেই আবার মাত্র 3 দিনের জন্য নদীতে কিভাবে আয়রনের পরিমাণ বেড়ে যায়, অথচ সারা বছর নদীর জল স্বাভাবিক থাকে, এরও সপক্ষে কোনো যুক্তি মেলে না। অনেকে বলেন নদীর জলে পুরোহিতেরা লাল রং মিশিয়ে নদীর জলের রং লাল করে দেন, কিন্তু সত্যিই কি এক বহমান নদীর জলকে লাল রং মিশিয়ে লাল করে দেওয়া সম্ভব? কামাখ্যা মায়ের সিঁদুর দিয়ে যে কোনো রকমের সিদ্ধি লাভ করা সম্ভব। তাই এই সিঁদুর দিয়ে যেমন ইতিবাচক কর্ম সাধিত হয়, তেমনি কালাজাদুর মতো খারাপ কাজও করা হয়। ভক্তের মনোবাঞ্ছা পূরণ হলে পায়রা, ছাগল ইত্যাদি বলি ও কন্যা পুজো করা হয়। বলা হয় মন্দির চত্বরে দাঁড়িয়ে এই বলি দেখে কেউ যদি তার বিরোধিতা করে তবে মা রুষ্ট হন এবং এর ফলও নাকি ভোগ করতে হয়। কথিত আছে কামাখ্যার মন্দির সংলগ্ন জঙ্গলে সিদ্ধিলাভের জন্য তান্ত্রিক অঘোরীরা জীবন্ত নারীর যোনি পূজা করে থাকে। এমনই রহস্যের পীঠস্থান কামাখ্যা তীর্থ। এরকম ভিডিও আরও পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।